আমি বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনুছ সাহেবকে বলবো এবং বর্তমান সরকারের সকল উপদেষ্টাকে বলবো, বিশেষ করে মাত্র 16 দিনে কমপক্ষে আওয়ামী লীগ সরকারের হাতে নিহত হয়েছে কমপক্ষে 800 জনের উপরে, আহত হয়েছে হাজার হাজার। কেউ চোখ হারিয়েছেন, কেউ পঙ্গু হয়েছেন, কেউ হাত হারিয়েছেন, কেউ পা হারিয়েছেন, আর কেউ দুনিয়া থেকে বিদায় নিয়েছেন দলীয় সরকারের গুলিতে, দলীয় ক্যাডারদের গুলিতে, পুলিশের গুলিতে এবং প্রশাসনের গুলিতে। তাই ইউনুস সরকারকে বলবো, প্লিজ সকল নিহতের খবর খুব ভালোভাবে নেন, সকল আহতর খবর খুব ভালোভাবে নেন। যদি এই আহত নিহতদের খবর যদি না নেন, মহান আল্লাহর দরবারে দায়ী থাকবেন। এই আহতরা আপনাদের উপর অভিসম্পাত করবে, তা আপনাদেরকে বদদোয়া দিবে, আর নিহতের পরিবার যারা আছে তারাও আপনাদেরকে অভিশাপ দেবে, বদদোয়া দেবে। মাজলুমের বদদোয়া, ক্ষতিগ্রস্ত লোকের বদদোয়া, গরিব অসহায়ের বদদোয়া খুব কঠিন। তাই ইউনুস সরকারকে বলবো, প্লিজ, যতটুকু সামর্থ্য আছে নিহত আহতদের খবর সবসময় নিতে থাকুন এবং বাংলাদেশ আওয়ামী লীগের যত অবৈধ সম্পত্তি আছে, মন্ত্রী এমপিদের, আমলা কামলা, সবার অবৈধ সম্পত্তি বাজেয়াপ্ত করে এই সকল আহত নিহতদের পরিবারকে বিলিয়ে দিন। আল্লাহ হাফেজ।